আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিখন অভিজ্ঞতা দুই সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি এই অধ্যায়টির সেশন তিন নিয়ে আলোচনা করব। আর এই সেশন তিনের সাঁইত্রিশ পৃষ্ঠার ছকটিকে তোমরা কিভাবে পূরণ করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে সেশন তিনে বলা হয়েছে সাইবার অপরাধ ও মানুষের জীবনে তার প্রভাব। সেশন তিনের লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে আগের দুই সেশনে আমরা বিভিন্ন ধরনের সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি। সাইবার অপরাধ প্রতিরোধ করার জন্য এই সকল অপরাধের ফলে মানুষের, সমাজের এবং সংস্কৃতির উপর প্রভাব সম্পর্কে সচেতনতা অত্যন্ত জরুরি। সাইবার অপরাধে মানুষের জীবনে বহুমাত্রিক প্রভাবের মাত্রা নিরূপণ করে সঠিক গাইডলাইন প্রদান ও অনুসরণের মাধ্যমে জীবনকে স্বাভাবিক করা সম্ভব হয়ে ওঠে। আমরা আমাদের চারপাশে ঘটা সাইবার অপরাধের কিছু ঘটনার মাধ্যমে অপরাধের শিকার হওয়া মানুষের জীবনে এর বহুমাত্রিক প্রভাব খুঁজে দেখব। এসব অপরাধের শিকার হলে আমরা করণীয় সম্পর্কে সচেতন হব এবং আমাদের পরিবারকেও এ সম্পর্কে সচেতন করব। এবার আমরা দুইটি ঘটনা খুব মনোযোগ দিয়ে পরে দেখব। তোমাদেরকে এখানে প্রথম ঘটনায় বলা হয়েছে, মমো নামের এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুদের সাথে আলাপ করছিল। এ সময় একটি অ্যাকাউন্ট থেকে তার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, কিন্তু মমো রিকোয়েস্টটি ডিলিট করে দেয়। আবার একদিন আড্ডা দেওয়ার সময় মমোকে তার এক বন্ধু সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে বলে। মমো ওই ডিলিটকৃত অ্যাকাউন্ট থেকে তার জন্য অ্যাকাউন্টগুলোর দেওয়ালে বিভিন্ন আপত্তিকর কমেন্ট দেখতে পেয়ে দ্রুত ওই অ্যাকাউন্টটিকে ব্লক করে দেয়। মমো বিষয়টি নিয়ে খুবই বিব্রত ও বিরক্ত হয় এবং একই সাথে ভীত হয়ে পড়ে। এরপর এই ঘটনাটি থেকে তোমাদেরকে এখানে নিচে বলা হয়েছে, এই ঘটনাটি একটি সাইবার স্টকিংয়ের ঘটনা। সাইবার স্টকিং মানে কোনো মানুষ বা কোনো গ্রুপ বা কোনো প্রতিষ্ঠানকে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে বিরক্ত করা বা ভয় দেখানো বা হুমকি দেওয়ার উদ্দেশ্যে প্রতিনিয়ত বার্তা বা ছবি বা ডকুমেন্ট পাঠানো। পরবর্তী পৃষ্ঠা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটি সাইবার স্টকিংয়ের ছবি দেখানো হচ্ছে। এরপর তোমাদেরকে এখানে আরও একটি ঘটনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এখন আমরা আরেকটি ঘটনা পরে দেখব। ঘটনা দুই, বিশ্ববিদ্যালয়ের আফিফ নামের এক শিক্ষার্থী ক্লাসে গিয়ে খেয়াল করল তার বন্ধুরা তার সাথে কথা না বলে তাকে নিয়ে হাসাহাসি করছে। সে তার এক বন্ধুকে কারণ জিজ্ঞাসা করে জানতে পারল তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টটি থেকে একটি অনাকাঙ্ক্ষিত বিষয় পোস্ট করা হয়েছে। সে বুঝতে পারল কেউ তার অ্যাকাউন্টটিতে লগ ইন করে এই পোস্টটি করেছে। এরপর এই ঘটনাটি থেকে তোমাদেরকে নিচে বলা হয়েছে, এই ঘটনার ক্ষেত্রে যা ঘটেছে তা হলো সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল হ্যাকিং। সাধারণত ফিশিং এবং সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যক্তির ব্যক্তিগত অ্যাকাউন্টকে হ্যাক করা হয়। এর ফলে ওই ব্যক্তির অজান্তেই তার ব্যক্তিগত অ্যাকাউন্টে অন্য কেউ প্রবেশ করে অনেক ধরনের অপরাধমূলক কাজ করতে পারে। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং।
পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে, চলো আমরা এবার নিচের ছকে দেওয়া তথ্যসমূহ উপরে আলোচিত দুইটি ঘটনা থেকে পূরণ করি। তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটির জন্য তোমাদেরকে বলা হয়েছে তথ্যসমূহ উপরে আলোচিত দুইটি ঘটনা থেকে পূরণ করি। তোমাদেরকে এখানে এই ছকটিতে প্রথমে বলা হয়েছে সাইবার অপরাধের নাম। তোমাদেরকে এখানে সাইবার অপরাধের নাম লিখতে হবে। এরপরে তোমাদেরকে দেওয়া হয়েছে সাইবার অপরাধের প্রভাব। এই ছকটিতে তোমাদেরকে প্রথমে লিখতে হবে সাইবার অপরাধের ব্যক্তিগত প্রভাব, এরপরে হচ্ছে পারিবারিক প্রভাব, সাংস্কৃতিক প্রভাব। এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনাত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। চলো তাহলে আমরা নমুনাটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে এখানে প্রথমে সাইবার অপরাধের নাম লিখতে হবে। আমি এখানে তোমাদের জন্য সাইবার অপরাধের নাম লিখেছি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক ও আপত্তিকর পোস্ট প্রকাশ। এই সাইবার অপরাধটির কারণে সাইবার অপরাধের যে প্রভাব পড়বে, ব্যক্তিগত প্রভাবটি হচ্ছে এসব কারণে ব্যক্তি হেয় প্রতিপন্ন হওয়ার পাশাপাশি আর্থিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। অনেক সময় ব্যক্তি আত্মহত্যার মতো ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে। এরপর হচ্ছে এই সাইবার অপরাধটি থেকে পারিবারিক প্রভাব। পরিবারের সম্মানহানি ও পরিবারের সদস্যরা অপ্রীতিকর পরিস্থিতির শিকার হয়। সাইবার অপরাধটির কারণে সাংস্কৃতিক প্রভাবটি হচ্ছে সমাজের মানুষ সোশ্যাল মিডিয়ায় হ্যাক ও তথ্য যাচাই বাছাই না করে ব্যক্তিকে আপত্তিকর মন্তব্য ও দোষারোপ করতে থাকে। এরপরে ছকটির নিচে তোমাদেরকে বলা হয়েছে, আমরা ছকটি পূরণ করে দেখলাম একজন মানুষ কোনো সাইবার অপরাধের শিকার হলে কী ধরনের বহুমাত্রিক প্রভাব তার জীবনে আসে। এর মাধ্যমে আমরা মানুষের ব্যক্তিগত জীবনে সাইবার অপরাধের ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারলাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।